ইসরায়েল কাতারের উপর হামলার পর এখন হামলা করতে চাচ্ছে মিশরের উপর। আমরা দেখেছিলাম যে বিগত সময়ে কাতারই ছিল একমাত্র প্রথম দেশ যে নাকি হামাস এবং ইসরায়েলের মধ্যকার সমঝোতার আয়োজন ঘটিয়েছিল এবং তার পাশাপাশি মিশরও তাদেরকে সাপোর্ট দিয়েছিল। অর্থাৎ হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির ক্ষেত্রে এই দুইটা দেশেরই সবচাইতে বেশি বড় ভূমিকা রয়েছে। তো এরই মধ্যে যে দেখলাম যে আসলে হামাস কাদের নিয়ন্ত্রণে চলে বা কারা হামাসকে সহযোগিতা করে, সেই ক্ষেত্রে কিন্তু উঠে এসেছে কাতার এবং মিশরের নাম। তো কাতারকে তো প্রকাশ্যেই হামলা চালিয়ে দিয়েছে ইসরায়েল, এখন বাকি শুধু মিশর। এখন মিশরে যে হামলা চালানোর পরিকল্পনা করতেছে ইসরায়েল, সেই ক্ষেত্রে পূর্ব প্রস্তুতি হিসেবে মিশর এখন প্রস্তুতি নিচ্ছে। যদি ইসরায়েল মিশরের উপর হামলা চালায় তাহলে মিশরও পাল্টা জবাব দিতে কোনো দ্বিধাবোধ করবে না। এখন কথা হচ্ছে, ইসরায়েল বলছিল যে হামাসের যেখানেই সদস্য পাওয়া যাবে বা যেখানেই হামাস থাকবে, যেটা পৃথিবীর যে কোনো দেশেই হোক, হামাস যদি পাওয়া যায় তাহলে সেখানেই হামলা চালাবে। তো কাতারে হামাসের সদস্যদের পাওয়া গেছে বা সেখানে বৈঠক করতেছিল, সেখানে হামলা চালিয়েছে। এখন যদি মিশরেও যদি হামাসের কোনো অঙ্গ সংগঠনের লোকজন পাওয়া যায় কিংবা সেখানেও যদি হামাসের কোনো বৈঠক হয়, সেই ক্ষেত্রে ইসরায়েল কিন্তু মিশরের উপরও হামলা চালাবে, এমনটাই কিন্তু বিশ্লেষকরা বলতেছে। তবে হামলা যে চালাবে ইসরায়েল মিশরের উপর, এটা কিন্তু শিওর। এখন কবে চালাবে সেটাই এখন দেখার বিষয়। তো এরপরেও যদি হামাসকে কোনো দেশ ধরেন সহযোগিতা করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও হামাসের উপর ইসরায়েল কিন্তু হামলা চালাবে, সেটা যে কোনো দেশেই হোক। এখন মিশরের উপর হামলার অপেক্ষা, এটাই আমরা এখন দেখতে পাবো। আর কাতারের উপর হামলা মানে যে আসলে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশকেই কিন্তু হুমকির মুখে ঠেলে দেওয়া এবং হুঁশিয়ারি দেওয়া, বা এক প্রকার এটাকে পুরোপুরিভাবে হুঁশিয়ারি বলা চলে যে আসলে হামাসকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না, এবং একটা হুমকি স্বরূপ হিসাবে যে আমরা পুরো যেই মধ্যপ্রাচ্যটি আছে সেটাকে পুরোপুরিভাবেই কিন্তু দখল করে নিবে। এখন এটা হচ্ছে দীর্ঘ একটি পরিকল্পনা, যেখানে পূর্ব পরিকল্পিতভাবেই কিন্তু করা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ ইসরায়েল এবং আমেরিকার দাসত্ব হিসাবে থাকবে। অলরেডি আমেরিকা তো প্রত্যেকটি দেশেই তাদের ঘাঁটি গেড়ে বসে আছে, এখন শুধু পুরোটা নিয়ন্ত্রণ নেওয়াটা বাকি। সেই ক্ষেত্রে ছোট ভাই ইসরায়েলকে দিয়ে আমেরিকা প্রত্যেকটি দেশে হামলা চালাচ্ছে এবং আস্তে আস্তে করে নিয়ন্ত্রণে নেওয়া শুরু করেছে। তো দেখা যাক আসলে এখন ইসরায়েল কতদিন নাগাদ মিশরের উপর হামলা চালায়, এরপরে মিশর কি করবে সেটাই এখন দেখা।